সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ ও তার দুই ভাই এবং সাবেক সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারীর বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক। এছাড়াও আজ বুধবার জিজ্ঞাসাবাদের জন্য পাঁচজনকে তলব করেছে দুদক। এসব খবরে বিস্তারিত জানাচ্ছেন জান্নাতুল ফেরদৌসী।
অবৈধ সম্পদ অর্জন, অর্থ পাচার ও ক্রয় বাণিজ্য সহ বিভিন্ন অনিয়মের অভিযোগ খতিয়ে দেখতে সাবেক সেনাপ্রধান জেনারেল Aziz Ahmed ও তার দুই ভাই হারিস আহমেদ, তোফায়েল আহমেদ জোসেফের বিরুদ্ধে অনুসন্ধানে নামছে দুদক। বুধবার এসব তথ্য জানিয়েছেন দুদক সচিব খোরশেদা ইয়াসমিন।
সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতি ও অনৈতিক কার্যক্রমের মাধ্যমে রাজধানী সহ বিভিন্ন জায়গায় বাড়ি, ফ্ল্যাট ক্রয় এবং তার ভাইদের নামেও ঢাকার বিভিন্ন জায়গায় বাড়ি ও কয়েকশো বিঘা জমি ক্রয় সংক্রান্ত অভিযোগ পাওয়া গেছে। এছাড়া দেশে বিদেশেও তার বিপুল পরিমাণ অর্থ সম্পদের তথ্য পাওয়া যায়।
একই দিনে টেন্ডার বাণিজ্য, সরকারি সম্পত্তি দখল, সরকারি অর্থ আত্মসাৎ ও চাঁদাবাজির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জন সহ বিভিন্ন অভিযোগে সাবেক সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারীর বিরুদ্ধেও অনুসন্ধান শুরু করেছে দুদক।
ফেনী ২ আসনের সাবেক সংসদ সদস্য জনাব মোহাম্মদ Nizam Hazari ওনার নিজের এবং তার স্ত্রী পরিবারের সদস্যদের বিরুদ্ধে অনিয়ম এবং দুর্নীতির মাধ্যমে কোটি কোটি টাকা অর্জনের অভিযোগ পাওয়া গেছে।
বাংলাদেশ ব্যাংকের আর্থিক প্রতিষ্ঠান বিএফআইওতে অভিযুক্ত ব্যক্তিদের নগদ অর্থের তথ্য চাওয়া প্রসঙ্গে দুদক সচিব বলেন, অনুসন্ধানের জন্য সব ধরনের তথ্য প্রয়োজন।
এবং অনুসন্ধানের পার্ট হিসেবেই কিন্তু আপনার তাদের ব্যাংকের তথ্যাদি পাওয়ার জন্য বিএফআই বাংলাদেশ ব্যাংকের যে আমাদের ইন্টেলিজেন্স ইউনিট রয়েছে সেখানে চিঠি দেওয়া হয়েছে।
এদিকে ক্ষমতার অপব্যবহার করে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান, সাবেক চিফ হুইপ নুরি আলম চৌধুরী, সাবেক আইনমন্ত্রী কামরুল ইসলাম, সাবেক পার্বত্য চট্টগ্রাম প্রতিমন্ত্রী কুজেন্দ্রলাল ত্রিপুরা এবং সাবেক দুই সংসদ সদস্য জিয়াউর রহমান ও কাজিমুদ্দিন আহমেদকে সকালে দুদক কার্যালয়ে ডাকা হলেও কেউ আসেননি। তাদের মধ্যে কামরুল ইসলাম এক মাস সময় চেয়ে চিঠি পাঠিয়েছেন।
উত্তর আসার পরে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে।
Jannatul Ferdousi, GTV news, Dhaka.